হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা। থার্টি ডেজ challenge নিয়েছি। তোমরা যারা আমাকে ফলো করো তারা তো জানবেই, আর যারা জানো না তাদের জন্য আমি আবার রিপিট করে দিচ্ছি। আমি হলো একটা থার্টি ডেজ challenge দেখা হোক। আজকে পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, কালকে তোমরা আগের ভিডিও দেখলে থাকলে দেখেছো, আজকে সেখানেই যাওয়া যাক, চলো। চলো চলে আমি সঙ্গ পেয়ে গেছি, ঠিক আছে। এখন সঙ্গের সঙ্গে যাচ্ছি খেতে, জায়গা আছে ইট দিয়ে। চলো মেনুগুলো তোমরা সবাই দেখে নাও। আমরা কিন্তু এখন খেতে বসছি, ঠিক আছে। টিস্যু আর প্লেট দিয়ে দিয়েছে, জলের বোতলও দিয়েছে। এখন এখন আর কোনো ভিডিও হবে না, আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর।
খাওয়ার পর।
হ্যালো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে হাতে হলো জোয়ান, একটাতে হয় না, অনেকগুলো নিয়ে নিয়েছি। চলো বাড়ির দিকে দেখা যাক, এখন আবার অন্য চ্যাপ্টার চালু হবে। খাওয়া দাওয়ার পর্ব এখানে মিটে গেল। ওইদিকে তো নিয়ে যাইনি, একবার দেখিয়ে আনি তোমাদের সবই। চলো, হ্যাঁ ঠিক আছে, ওকে, হ্যাঁ চলছে, দেখা যাক। ভালো আছো? ভালো আছে। আজকে ভাইটার পৈতে আছে, ঠিক আছে। কিসে হাই হাই কর, ওকে। চলো, এই যে দিদি পাশে দাঁড়ানো যাবো বলে আমাকে পেছনে বাধা টানছে, ঠিক আছে। বলে যাচ্ছে যাস না যাস না, বাট কিছু করার নেই, সামনে এক্সাম, যেতেই হবে। ভালো লাগে না। Tata, bye bye.